আজকে ফেসবুকে দেখলাম ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব গুরুত্বপূর্ণ কথা বলছেন আজকে। উনি একটা মিটিংয়ে উনি বলেছেন যে আমরা জ্ঞানগর্ব লোক তৈরি করতে পারি নাই, জামাত সেই রকম জ্ঞানী লোক তৈরি করে। তোমরা দেখছো না সিরিয়া বিপ্লব হয়ে গেছে, এই কথাই ফখরুল ইসলাম বলছেন। আল্লাহ ওনার হায়াত দারাজ করে দিক। তার মানে কি, এখন ইন্ডিয়াতে ব্যবসায়ীরা একটা দাড়ি পাল্লা ধরতে পারতেছে না, কোনো বিক্রি নেই। ভারত চতুর্দিক থেকে আক্রমণ হবে এখন। কাশ্মীর, পাকিস্তান, সিরিয়া, তুরস্ক, ইরান, দামেস্ক, তারপর সমরকন্দ, বুখারা, আর এই দিক থেকে হবে মালয়েশিয়া আর বাংলাদেশ। ভারত গুতা করে গেছে দম দেবো। এই ভারতে 700 বছর মুসলমান শাসন করেছে, সেই ভারতে মোদি আসে তামাম এশিয়া মহাদেশ কাজে লেগে দিছে। এই কথা কোন না, মোদির পায়ের তলে আর চেয়ার থাকবে না আর কয়েকদিনের মধ্যে। সারা পৃথিবীতে ইসলামের বিজয় শুরু হয়ে গেছে। আমরাও বাংলাদেশে পিছিয়ে থাকতে চাই না।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা।
বাবা একটু ইকো নাই, সামান্য।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এই যদি দরুদের হালচাল হয়, এই দেশ মোদি দখল করবি। কম দুঃখে মুসলমান পিটল না 16 বছর। যে নেতার সুপারিশ ছাড়া জান্নাতে কোনো নবী যেতে পারবে না। আইলে আতি পাতি নেতা তো থোয়ারই জায়গা নেই। কথা কন না? এক নাম্বার বিশ্ব নেতা, তার উপর দরুদ পড়লে 10টা সোয়াব, 10টা সগিরা গুনাহ মাপ, 10টা মর্যাদা আল্লাহ তাআলা দিয়ে দেয়। সেই নবীর উপর দরুদ পড়া যদি এই সাইজ হয়, এতই আলু লেগে শক্তি কমে গেছে। সবাই একটু প্রাণ খুলে জোরে সরে পড়ি, আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ হাবিবানা মুহাম্মদ। কোথায় রইলে আবু বকর উমর, কোথায় উসমান ও আলী? তোমাদের বিহনে বাংলার ইসলাম মদিনার দিকে যাই চলে। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বালাগাল উলা বেকামালিহি কাশাফাদ দুজা বেজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বেকামালিহি হাসনাতে জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন সাতরা পীরে আজুজ কাসিমিয়া ইবতেদায়ী মাদ্রাসার আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে বসে হাজার হাজার মুসলমান নর নারী সন্ধ্যার থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত কোরআনের কথাবার্তা শুনলেন। আয় আল্লাহ তাআলা, নেতৃবৃন্দের বক্তব্য দেওয়া শুনলাম। আমরা যারা দরুদ সালাম পাঠ করে শাহী দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুণাগুলি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসা যারা কায়েম করেছেন, মাহফিলের যারা আয়োজন করেছেন, জায়গা জমি যারা দান করেছেন, আমাদের ভেতরে যারা কোরআন শোনার জন্য হাজির হয়েছে, আল্লাহ গো, যারা পিতা মাতা দাদা দাদি ভাই ব্রাদার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে যারা শুয়ে আছেন, সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন এই সাতরা গ্রাম সহ চতুর্দিকে থেকে যতগুলি গ্রামের মানুষ কোরআনের মহব্বতে মাহফিলে হাজির হয়েছেন, সেই সেই গ্রামের মাটির নিচে যত মুমিন মুমিনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ তাআলা, 18 কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখেরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু জিকির করেন জোরে সোরে, লা ইলাহা বলেন দাও, লা না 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 যাবেন কে, বক্তৃতা শোনা লাগবে না, না না হবে না, হবে না, আপনাকে শোনা লাগবে, আপনার তো দেশের ক্ষমতা দেবেন, এটা না শুনলে কি দিয়ে চালাবেন দেশ?
শুনবো তো বটে, কিন্তু আমরা যেতে চাচ্ছি।
এই কথা কন না গা, না শোনেন বারে না, কিছু শুনে যান, অসুবিধা কে ভাই?
আপনি বক্তব্য সবসময় শুনিয়ে আমি শুনছি,
না, আজ একে প্র্যাকটিক্যাল শোনা লাগবে।
বলেন বলেন।
আপনারা সমাজের নেতৃত্ব, মনে করেন 2-3 বছর দেশের নেতৃত্ব, তাই না?
দেয়নি দেয়নি নেতৃত্ব কিসের নেতৃত্বে?
না, বিএনপি জোট সরকার কয়েক বছর ক্ষমতা ছিল, 3 টার্ম, তাই না?
তখন আমরা নেতৃত্বে ছিলাম না, ছিলাম।
একটা ইবতেদায়ী মাদ্রাসা মঞ্জুর হয়নি, হাসিনা তো করবি না। হ্যাঁ, আরো 20 বছর লাগবে এটা হতে। আর যদি এদের ইসলাম কায়েম হয়, আজ ইসলাম কায়েম হবে, কাল সকালে এটি বিল ধর্ম। যে অফিসার সই করুন আর মাথায় পিঠা ফাটা।
হবে হবে, বিএনপি আসলেও হবে, শুধুমাত্র আপনি ইসলামী আসলেই হবে না, বিএনপি আসলেও হবে।
আমরা দেখেছি 60 বছর একটা মাদ্রাসার বয়স, এগুলো ইবতেদায়ীর বয়স কোনো 60 বছর, 3-4 গ্রুপ মরে গেছে মাস্টার, ওর কি হাড্ডির মজ্জা শুকিয়ে গেছে, জীবনে চেকর সই দিবার পারেনি। কতক্ষণ দেখা ভিঙ্গা দিয়ে প্রাইমারি মঞ্জুর হয়, আর এগুলো মাদ্রাসা চোখত পড়ে না ওখানে। এখন আঙুর বাউর শুরু হয়ে গেছে। আফগানিস্তানের তালেবান কছিল জঙ্গি, সেই তালেবান আবার দেশ দখল করে তামাম পৃথিবীর একবার শ্রেষ্ঠ মুদ্রার দাম, অত বড় টাকার মান পৃথিবীর কোনো দেশ নাই। ডালিম বেচে দেশ চলে, আর কাতু হাত দেওয়া লাগে না। কি ভাই? আবার সেদিনকে আবার এই যে 5-6 দিন আগে বাশার আল আসাদ এই নাস্তিক পলে গেছে, এই কথা কন, ওটি আবার মুজাহিদ বাহিনী দখল করছে। তারা বিবৃতি দিয়েছে, ইসরায়েল তুই রেডি হ, হামাসের পক্ষ হলে তোকে গুডো করে দেবো।
আজকে ফেসবুকে দেখলাম ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব গুরুত্বপূর্ণ কথা বলছেন আজকে। উনি একটা মিটিংয়ে উনি বলেছেন যে আমরা জ্ঞানগর্ব লোক তৈরি করতে পারি নাই, জামাত সেই রকম জ্ঞানী লোক তৈরি করে। তোমরা দেখছো না সিরিয়া বিপ্লব হয়ে গেছে, এই কথাই ফখরুল ইসলাম বলছেন। আল্লাহ ওনার হায়াত দারাজ করে দিন। তার মানে কি, এখন ইন্ডিয়াতে ব্যবসায়ীরা একটা দাড়ি পাল্লা ধরতে পারতেছে না, কোনো বিক্রি নেই। ভারত চতুর্দিক থেকে আক্রমণ হবে এখন। কাশ্মীর, পাকিস্তান, সিরিয়া, তুরস্ক, ইরান, দামেস্ক, তারপর সমরকন্দ, বুখারা, আর এই দিক থেকে হবে মালয়েশিয়া আর বাংলাদেশ। ভারত গোটা করে দম দেবো। এই ভারতে 700 বছর মুসলমান শাসন করেছে, সেই ভারতে মোদি আসে তামাম এশিয়া মহাদেশ কাজে লেগে দিছে। এই কথা কোন না, মোদির পায়ের তলে আর চেয়ার থাকবে না আর কয়েকদিনের মধ্যে। সারা পৃথিবীতে ইসলামের বিজয় শুরু হয়ে গেছে। আমরাও বাংলাদেশে পিছিয়ে থাকতে চাই না, যা ক্ষমতার যাক ইসলাম কায়েম করতে হবে। কথা ঠিক কিনা? আমরা বহু বক্তৃতা শুনেছি, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া করছি যে শিবগঞ্জ উপজেলার এক ঐতিহ্যবাহী বাজার বুড়িগঞ্জ, চ্যাংরা হলেও বুড়ি, তাই না? কি একটা নাম থুয়ে গেছে। ওর যদি আজও জন্মগ্রহণ করে তারও বাড়ি বুড়িগঞ্জ। সেই বুড়িগঞ্জের অন্তর্গত সাতরা গ্রাম, এই খুব পুরাতন অবহেলিত একটা ইবতেদায়ী মাদ্রাসা। এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠিত করেছিলেন গায়ের রক্ত শেষ করে, তাদের আশা ছিল এই মাদ্রাসার বিল হবে, কিছু গরিব ওলামায়ে কেরাম তারা চাকরি করবে, আমাদের গ্রাম আশেপাশের গ্রামে আলিম তৈরি হবে, তারা কোরআন পড়বে, দেশে ইসলাম বুঝাবে। কিন্তু তাদের এই চেষ্টা রাষ্ট্রশক্তিগুলি লক্ষ্যস্থলে পুষতে দেয় নাই। কারণ মুসলমান ঠিকই ক্ষমতায় গেছে, কিন্তু ইসলাম ভালোবাসে না। এত বড় একটা দামি প্রোগ্রামে আমাদেরকে যে মনিব বসার সুযোগ করে দিচ্ছেন, এর জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ সালাম সেই রসুলের প্রতি, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। জোরে বলেন ঠিক কিনা? শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ রাখাল, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ সফল রাষ্ট্রনায়ক। সবাই বললেন না ঠিক? আমার দেশের মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত যদি রাসূলের সফল রাষ্ট্রনায়কের জীবন মেনে নিতে পারত, আমার দেশে সুদ চলতো না, জেনা চলতো না, মদ জুয়া লটারি চলতো না, আমার দেশে দুর্নীতি হতো না, আমার দেশে টাকা পাচার হতো না, আমার দেশে হুন্ডা চুরি, গরু চুরি, আজ বুড়িগঞ্জে ব্যাটারি চুরি হয়েছে। হ্যাঁ, কত বক্তার গাড়ি এনে নেমে থুসে, ওতে ব্যাটারি চুরি করে নিয়ে গেছে রে। আজই আজই আমার এই আলাদিপুরে শিবগঞ্জ, আলাদিপুর শিবগঞ্জ সভা করেছি, বক্তৃতা করার আগে হুন্ডা থুয়া বক্তৃতা শুনিচ্ছে, এক ঘন্টা পর পরে তা দেখে হুন্ডা নেই। আল্লাহ রসুলের সফল রাষ্ট্রনায়কের জীবন যদি শুধু জনপ্রতিনিধিরা মানত, এদেশে হুন্ডা চুরি, গরু চুরি, ব্যাটারি চুরি, পুকুরের মাছ চুরি, আলু চুরি, মসজিদের জুতা চুরি হতো না। আমরা নামাজ, রোজা, কালমা, কুরসি, জেকের, আজকার সব মানি, কিন্তু রসুলের শাসন মানি না। আসল কামে তো শাসন। কতক্ষণ বাংলাদেশে যদি জিব্রাইলও প্রধানমন্ত্রী হয়, কোরআনের আইন যদি না থাকে, জিব্রাইলের বাপেরও কাম নাই দেশ চালায়। জিব্রাইল তো বাপ নাই। কি আইন যদি কোরআনের হয়, লই মধ্যে দেশ চালালে দেশে চুরি হবে না, সুদ চলবে না। আমরা আইন চাই কার? আল্লাহ। আমরা সব মানি, কিন্তু রসুলের শাসন মানি না। আমার রসুল বলছেন যে আমার আদর্শ, আমার সুন্নাহ, আমার নিয়ম নীতি যারা মানবে না, 99.5% ইবাদত আল্লাহ কবুল করবে না। তাহলে আমাদের এই ইবাদত করে লাভ কি? আমাদের দেশে চলতেছে নেতার আদর্শ। কতক্ষণ নেতা যে ফিরাম গাওয়াত দিছে ওই ফিরাম গাওয়াত দাও। পীরের যদি বাবরি থাকে জাকিরেরও মাথার বাবরি। আমার হুজুর যদি টুপি মাথার দেয় অন্য কালার, ও সেই কালার। মনে হচ্ছে পেপসি কোম্পানি হচ্ছে আমরা।
কোরআনের রং ধরে না, কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতান ওয়া নাহনু লাহু আবিদুন। যারা হাফেজ আছেন সূরা বাকারা পড়ে দেখবেন যে আল্লাহ বলছেন তোমরা আমার রঙে রঞ্জিত হও, আমার রঙই হলো সেরা রং, আল্লাহর রঙই হলো। যে তুমি আল্লাহর রং না ধরে নেতার রং ধরিচ্ছ, ওই নেতা যেটি যাবি তোমার ওটি দেওয়া লাগবে। তুমি যে রং ধরছো, কথা কোন না কেন? এই জন্য আমরা রং ধরবো কার? আল্লাহর। আল্লাহ হলেন আমাদের সৃষ্টিকর্তা, সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ Rajibuddin, managing director Messrs Rajib and brothers auto rice mills and cold storage, সভাপতি অত্র মাদ্রাসা। আল্লাহ মুরব্বীকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। সহ সভাপতি আলহাজ মুখলেসার রহমান, প্রতিষ্ঠাতা সদস্য অত্র মাদ্রাসা। আল্লাহ তার এই ত্যাগকে যেন কবুল করেন, কোন আমিন। প্রধান অতিথি আমার খুব কাছের লোক, তিনি দেওয়ান শাহে দেওয়ান, একটা মাদ্রাসা নাই ভাই, দেওয়ানতলা, আমি ওখানে গেছিলাম, ভাই ছিলেন, অনেক বিএনপির নেতৃবৃন্দ ছিলেন। উনি আমার বক্তৃতা শুনে এক পর্যায়ে মাইক দিয়ে স্লোগান, তখন আমি চিন্তা করলাম এই লোকটার মধ্যে ইমানি শক্তি আছে। আল্লাহু আকবার। আমার খুব আশা ছিল ওনার সাথে আজকে দেখা হবে, কিন্তু উনি রাজনৈতিক কারণে বিভিন্ন মিটিং চলছে, তো এখন পুরো রাজনীতির দলেরা তো ব্যস্ত আছে, এখন দেশ কোন দিক যাবে এখনো কেউ ঠিক পাচ্ছে না, কথা ঠিক কিনা? আমরা বাড়িতে ঘুমাচ্ছি, কিন্তু শেখ হাসিনা ঘুমাচ্ছে না, উনি ভারত বসে কুলু বাজানোর চিন্তা করছে। আবার মাঝে মধ্যে বলতেছে যে আমি কোনো নিকটে আছি, চট করে ঢুকে পড়বো। যাই তো কে মানা করে, চাই তোর বাপের বাড়ি তুই আসবি, তুই কে মানা করবি? ওটা খালি চাপা মারিচ্ছে, ওই জানে গেলি ওকে আয়না ঘর ঢুকাবি, সেই জন্য শার্ট মারিচ্ছে, তোর বাপও বাংলাদেশে পাও দিতে পারবে না, তোর আসতে হবে ফাঁসির দড়ি গলাত নিয়ে। এই কথা কন না কেন? ফাঁসির গলায় দড়ি নিয়ে তোর আশা লাগবে, তুই যে অকাম করছু। বিএনপির একটা টাইগার মার্কা নেতা, সেই চট্টগ্রামের সাকা চৌধুরী, বাঘ বাঘ, বাংলাদেশের মোট বিএনপির নেতা এক পাল্লা, আর সাকা চৌধুরী এক পাল্লা দেওয়া হয়, ওরই পাল্লায় ভারী হবি। সেই বাঘও হত্যা করেছে। কি এগুলা লোক কি সারিয়ে দিবে? আর খালি আয় কি হয় দেখ এটি। এই অধ্যক্ষ মীর সায়া।